দর্শক আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার সেই সর্ববৃহত্তম একটি শুকনো মরিচের বাজার কালিয়াগঞ্জ বাজার। কালিয়াগঞ্জ বাজারে আজকে মরিচ কী দামে মরিচ কী দামে ক্রয় করলো মেসার্স সুজন বাণিজ্যালয়, সেটাই জানাবো সরাসরি মেসার্স সুজন বাণিজ্যালয়ের মোকাম থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এপাশে যে কারেন্ট মরিচ, এটা লাল টকটকা ঝনঝনা শুকনা, কিন্তু এই যে দেখেন ঝনঝনা শুকনা, ঝনঝনা আওয়াজ শুনতে পাচ্ছেন দর্শক। এই যে দেখেন লাল টকটকা ঝনঝনা শুকনা, এই যে দেখেন কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর। হুম তো দর্শক আপনারা যারা কমিশনে অথবা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে শুকনা মরিচ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে মেসার্স সুজন বাণিজ্যালয়ের সাথে। এরা হচ্ছে কেজি প্রতি দুই টাকা কমিশন নেয়, আর কন্ডিশন কুরিয়ারে মাল পাঠালে বস্তা প্রতি এক হাজার টাকা করে অ্যাডভান্স দিতে হবে দর্শক। তো দর্শকের পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাপনা মরিচ, পাপনা মরিচ যেটাকে বলে দর্শক। দেখেন কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর, লাল টকটকা ঝনঝনা শুকনা। এই যে দেখেন দর্শক, আওয়াজটা শুনতেই পাচ্ছেন মনে হয়। এটার বাজার মূল্য, আজকের বাজার মূল্য হচ্ছে চার হাজার থেকে চার হাজার ছয়শো টাকা পর্যন্ত, চার হাজার থেকে চার হাজার ছয়শো টাকা পর্যন্ত। দর্শক আপনারা যারা নিতে চান আমি মেসার্স সুজন বাণিজ্যালয়ের নম্বর স্ক্রিনে দিব, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।